আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যার অবস্থানে আছেন খুব ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা ইউরোপ থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন। বিশেষ করে অনেকে আমাকে প্রশ্ন করেন যারা serbia, মন্টেনিগ্রো, কসোভো, বসনিয়াতে আসে তারা বাংলাদেশে কিভাবে টাকা পাঠাবে, তাদের ইনকামের টাকা হুন্ডির মাধ্যমে পাঠালে তো আসলে এটা বাংলাদেশের রেমিটেন্স আকারে যায় না। আপনারা যদি সঠিকভাবে লিগ্যালভাবে বাংলাদেশে পাঠান তাহলে এটা বাংলাদেশের রেমিটেন্স আকারে যায়। তো এই জন্য হচ্ছে আমি আজকে আপনাদেরকে সঠিক কয়েকটা মাধ্যম দেখাই দিব, যে মাধ্যমগুলোতে আপনার টাকা পাঠাইলে আপনার টাকা নিরাপদে গিয়ে বাংলাদেশে পৌঁছাবে এবং হচ্ছে আপনার টাকা রেমিটেন্স আকারে বাংলাদেশে যাবে এবং হুন্ডির মাধ্যমে আপনাদেরকে টাকা পাঠাইতে হবে না, হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইয়ে আপনাদেরকে বিপদে পড়তে হবে না। প্রথমত হচ্ছে ওয়েস্টার্ন money ট্রান্সফার আছে, তারপর হচ্ছে রিয়া money ট্রান্সফার আছে, তারপর হচ্ছে আপনার মানিগ্রাম আছে। এই তিনটা মাধ্যমে যদি আপনারা টাকা পাঠান এক্ষেত্রে আপনার এক্সচেঞ্জ রেটটা পাবেন হচ্ছে আপনার ওয়েবসাইটে আপনার ভিজিট করবেন, ওয়েবসাইটে দেখবেন ডলার রেট কীরকম বা ইউরো রেট কীরকম। আপনি যে ডলার রেটটা যে ইউরো রেটটা ওয়েবসাইটে পাবেন ওইটাই কিন্তু হচ্ছে আপনি গুগলে সার্চ দিয়ে নেবেন, ওইটাই কিন্তু আপনি পাবেন রিয়া, ওয়েস্টার্ন এবং হচ্ছে মানিগ্রামে। এবং আপনাকে অবশ্যই খরচ দিতে হবে। আপনি যদি বাংলাদেশে টাকাটা পাঠান তার জন্য আপনাকে একটা চার্জ দিতে হবে। ওটা নির্ভর করে হচ্ছে আপনি কত টাকা পাঠাতেছেন সে টাকার উপরে নির্ভর করে আপনি যে কয় টাকা পাঠাবেন তার উপরে একটা পার্সেন্টেজ হিসাব করে ওই টাকাটা কাটা হয়। তো ওটা হচ্ছে মূলত আপনি রিয়া, ওয়েস্টার্ন এবং মানিগ্রাম এর ভিতরে যদি আপনি টাকা পাঠান তাহলে আপনার এই খরচটা যাবে। এর বাইরে একটা মাধ্যম আছে যেটাতে হচ্ছে আপনার খরচ কম যাবে এবং আপনি বেশি লাভ পাবেন, মানে রেটটা বেশি পাবেন। ওয়েবসাইটে যে রেটটা দেখবেন তার সাথে বেশি রেট পাবেন, সেটা হচ্ছে পেশেন্ট অ্যাপ্লিকেশনে। আমার পাশে পেশেন্ট এটা কিন্তু আমাকে স্পন্সর করে নাই, তারপর আমি আপনাদের সুবিধার্থে বলতেছি। পেশেন্ট অ্যাপ্লিকেশনে যদি আপনারা টাকা পাঠান তার জন্য অবশ্যই আপনার কাছে মাস্টার কার্ড থাকতে হবে। আপনি যখন serbia, আমি serbia র উদাহরণ দিই, আপনি যখন serbia তে আসবেন, এসে যখন আপনি কাজ করবেন যে কোম্পানিতে, কোম্পানি আপনাকে যখন ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেবে সেই ব্যাংক থেকে আপনাকে একটা মাস্টার কার্ড দেওয়া হবে। আপনি ওই মাস্টার কার্ড দিয়ে পেশেন্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি বাংলাদেশে সহজে টাকা পাঠাতে পারবেন এবং টাকাটা ইনস্ট্যান্ট চলে যায়, কোনো দেরি হয় না। আর হচ্ছে ভালো রেট পায়, মানে রেট একটু বেশি দেয়, আপনি ওয়েবসাইটের সাথে ভালো রেট দেয় এবং যেই কস্টিং চার্জ যেটা, মানে আপনার টাকা পাঠানোর সময় যে ট্রান্সফার চার্জ ওটা কিন্তু কম, ঠিক আছে, পেশেন্ট অ্যাপ্লিকেশনে। তো এক্ষেত্রে হচ্ছে আপনি পেশেন্ট একটা ভালো রকম রেট পাইতেছেন এবং খরচটা কম। তবে যত কিছুই বলেন এটা কিন্তু একটা অ্যাপ্লিকেশন। আর আগে যে তিনটার কথা বলছি ওগুলা কিন্তু অ্যাপ্লিকেশন হলেও ওরা ওয়েবসাইটের মাধ্যমে এবং ওগুলা কিন্তু সারা ওয়ার্ল্ডে চলে, এবং যে পেশেন্ট যেটা এটা কিছু কিছু দেশে চলে। এজন্য আমি এখানে আবার সাবধানতা অবলম্বন করতে অবশ্যই বলবো, যেহেতু এটা একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন, অনেকে পাঠাইতেছে, বিশেষ করে serbia তে আসা রনি ভাই, আমার পরিচিত রনি ভাই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাইতেছে, যার কারণে রনি ভাইয়ের সাথে আমি কথা বলছি। রনি ভাই প্রতি মাসে পেশেন্টের মাধ্যমে টাকা পাঠায় এবং আমি যখন ছিলাম আমি সবসময় রিয়াতে এবং মানিগ্রামের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাইতাম। তো এই ছিল যারা বলকানে আসবেন তাদের জন্য। আর হচ্ছে যারা সেন্ট্রাল ইউরোপে আছেন, বিশেষ করে Italy, France, জার্মানি, এই দেশগুলোতে যারা আছেন তারা কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন। আপনাদের বাংলাদেশে টাকা পাঠানোর একদম সহজ যদি কোনো মাধ্যম থাকে, আমি প্রথমে ওই তিনটার নাম আবারও বলবো, সেটা হচ্ছে রিয়া, ওয়েস্টার্ন আর হলো মানিগ্রাম। এই তিনটা মাধ্যম তো আছে। এই তিনটা মাধ্যমে পাঠাইলে হয় কি, আপনার বলকানের সাইতে সেন্ট্রাল ইউরোপের রেটটা একটু বেশি পাওয়া যায়, ঠিক আছে। ধরেন বর্তমানে আমি আজকের রেট বলি, আজকের রেটে যদি বলি, বলকানের আজকের রেট চলতেছে 118 টাকা করে, 1 ইউরোতে 118 টাকা, কিন্তু সেন্ট্রাল ইউরোপে চলতেছে 127 টাকা করে, ঠিক আছে। তাহলে প্রায় 9 টাকা করে বেশি পাইতেছি আমরা এখানে। তো এখানে যদি আপনি রিয়া, ওয়েস্টার্ন কিংবা মানিগ্রামের মধ্যে টাকা পাঠান, তাহলে আপনার একটা কস্টিং চার্জ দিতে হবে। আনুমানিক প্রতি 200 ইউরো কিংবা 300 ইউরোতে সম্ভবত 14 ইউরো গেছে। অনেকে আমার পরিচিত অনেকে টাকা পাঠায় এবং গতকালকে একজন পাঠাইছে, আমাকে স্লিপ দেখাইছিল, ওনার 14 টাকা খরচ হয়েছে, উনি 650 ইউরো পাঠাইছিল, 650 ইউরোতে 14 ইউরো খরচ হয়েছে, ঠিক আছে। তো এর বাইরে যেটা, সেটা হচ্ছে একদম সহজ যে মাধ্যম, সেটা হচ্ছে taptap send. Taptap সেন্টের ভিতরে যদি আপনারা টাকা পাঠান, টাকাটা ইনস্ট্যান্ট চলে যায় এবং এটার জন্য অতিরিক্ত কোনো খরচ দিতে হয় না। taptap send-এর ভিতরে যদি আপনি টাকা পাঠান, আপনি নিজে মোবাইল থেকে নিজে নিজে টাকাটা পাঠাতে পারবেন। আপনার এক্ষেত্রে আপনার অবশ্যই ব্যাংকের কার্ডের প্রয়োজন আছে, আপনাকে অবশ্যই অ্যাকাউন্ট করতে হবে, ব্যাংক কার্ডের মাধ্যমে আপনাকে টাকাটা পাঠাইতে হবে। taptap send-এ টাকা পাঠাইলে টাকার এক্সচেঞ্জ রেটটা ভালো পাওয়া যায় এবং টাকাটা ইনস্ট্যান্ট খুব দ্রুত চলে যায়। বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা পাঠালে টাকাটা খুব দ্রুত যায়। ব্যাংকে পাঠালে হয়তো একদিন দেরি হয় কিংবা অনেক সময় 8 ঘন্টা বা 10 ঘন্টার ভিতরে টাকাটা চলে যায় এবং অতিরিক্ত কোনো চার্জ দিতে হয় না এবং রেটটা ভালো পাওয়া যায়। তো এই সুবিধার্থে হচ্ছে আমরা যারা সেন্ট্রাল ইউরোপে আছি, এখন বর্তমানে অনেক মানুষই taptap send use করতেছে। এর বাইরে অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, রেমিটলি আছে, তারপর যে এসিআই আছে, অনেক অ্যাপ্লিকেশন আছে। তবে আমি সবগুলোকে রিকমেন্ড করবো না, আমি রিকমেন্ড করবো taptap send-কে, কারণ রিসেন্টলি taptap send খুব ভালো করতেছে। তবে তার ভিতরেও একটা সংখ্যা আছে, অনেকেরই কিন্তু টাকা আটকেও গেছে। অনেকের হচ্ছে টাকা পাঠাইছে 2 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ হয়ে গেল, টাকাটা দেশে যায় নাই। তখন সেক্ষেত্রে হচ্ছে কি করে, আবার আপনি যখন ওনাদেরকে কমপ্লেন করবেন, ওনাদের ইমেইলে কিংবা হোয়াটসঅ্যাপে ওনাদেরকে কমপ্লেন করলে ওনারা টাকাটা ব্যাক দেয়। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, আপনি টাকাটা বাড়িতে পাঠাইতেছেন, আপনার ইনস্ট্যান্ট ইমার্জেন্সি প্রয়োজন। যদি ইনস্ট্যান্ট ইমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে taptap send কিছু ক্ষেত্রে সুবিধা আছে যে টাকাটা তাড়াতাড়ি যায়। আবার যদি টাকা একবার ব্লক হয় সেক্ষেত্রে আপনার কিন্তু লস, আপনার টাকাটা ফেরত আনতে 1 সপ্তাহ 10 দিন লাগবে। এক্ষেত্রে অবশ্যই ওয়েস্টার্ন, রিয়া, মানিগ্রাম এগুলো হচ্ছে ভালো, এদের সার্ভিস ভালো। এখানে আপনার টাকা দিলে নিশ্চিত আপনার টাকা গিয়ে পৌঁছাবে, সেটা একদিন হোক কিংবা 2 দিন হোক কিংবা 3 দিন হোক। আশা করি বুঝাতে পারছি, বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।